দলের কাছে আমরা এই আশা কেমনে করব? রাজনৈতিক দল, প্রথম কথা আমাদের অভিজ্ঞতায় নাই যে রাজনৈতিক দল অর্থাৎ বিএনপি এটা করবে, আমাদের অভিজ্ঞতা নাই। নব্বই এর আন্দোলনের পরে বিএনপি যখন ক্ষমতা আসে বিএনপি এটা করে নাই, বরং যা যা কিছু তিন দলীয় জোটের রূপরেখায় আমাদের আশা ছিল বিএনপি ঠিক তার উল্টা কাজগুলি করছে।
দেখেন আপনি বলেন, আপনি শোনেন, বাংলাদেশে পার্লামেন্ট ফরম গভর্নমেন্ট, হ্যাঁ, সংসদীয় গভর্নমেন্ট অবলম্বন বিএনপি আনছে কিন্তু এটা না,
ছিল না তো বিএনপি আনছে নামে মানে নামে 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 নামে, কিন্তু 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 যেই লোকগুলিকে আসলে যেই লোকগুলিকে না বিএনপি
যাই হোক না, আপনি না আপনি না আপনি আপনি ডেভেলপ করতে পারতেন, আপনি আপনি ডেভেলপ করেন আপনি, বাট আনছে বিএনপি আনছে, আপনি ছিল আওয়ামী লীগের না।
নাই না উপায় ছিল না তো, নাই না উপায় ছিল না তো ভাই, এটা বিএনপি আনছে কন কেন? বিএনপি কে যেগুলিকে বলা হয়েছে যে ভাই আপনি স্বৈরাচারের সাথে, আপনি এই যে রাজাকারের সাথে স্বৈরাচারের সাথে আপনি সম্পর্ক করবেন না, আপনি লুটেরাদেরকে ক্ষমতা আনবেন না, আপনি রাজনীতিকে কলুষিত করবেন না, আপনি খাতা বই দেখা দেখে এগুলি করছেন।
আচ্ছা কি, আচ্ছা যাক,
ভাই আপনি দেখেন তো একানব্বই ছিয়ানব্বই থেকে আপনারা যারা বিএনপি
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, যেটা আপনি সেটা ব্যাকগ্রাউন্ড থাকতে পারে। I am on the face of it B N P আসছে, ক্ষমতায় আসছে। এখন যেটা হলো যে সংস্কারটা আমরা চাই, জাতি চাই, দেশে একটা একটা যেভাবে চলতে পারে না, লুটপাটের রাজনীতি অর্থনীতি চলতে পারে না।
জি জি
সুতরাং আমাদের বিএনপি বিএনপিও ধরো তারেক রহমান সাহেব কর্মসূচি অনেক আগে দিয়েছে, এই সরকার আসার আগে দিয়েছে। এবং আমরা চাই সংস্কার, তবে ঐক্যমত চাই, জাতীয় ঐক্যমত চাই সংস্কারের ব্যাপারে, সো that এটা রাজনৈতিক দলের একটা কমিটি থাকবে, সেই কমিটি অনুযায়ী বাস্তবায়ন হবে।
আপনাদের যাদের কোন ভাই কোন ভাই আপনাদের জাতীয় ঐক্যমত্য তো জাতীয় ঐক্যমত্য তো যে কমিউনিস্ট শাসনের মতো, মানে সভাপতির সিদ্ধান্ত সবাই মিলে যাদের একসাথে যেটা মানে, আপনাদের ঐক্যমত্য তো বিএনপি যেটা বলে সেটা মাইনে নেওয়া।
না কেন এই সিচুয়েশন আর আসেনি বাংলাদেশে। না না শোনেন, না না কেয়ারটেকার সরকারের সময় যে ছিল আসছে, যেভাবে আসছে, কিন্তু কিন্তু ভিন্ন ধরনের। That was the conspiracy of Awami League. তারা নিজের আন্দোলন করলো ছিয়ানব্বই কেয়ারটেকার গভর্নমেন্টের জন্য, পরে আবার আবার শোনেন, ক্ষমতা আনার জন্য আন্দোলন করেছিল, হরতাল করেছিল।
কারণ কিন্তু দুই হাজার সাতেরটা দুই হাজার সাতেরটা আওয়ামী লীগের কনস্পিরেসি হইলে দুই হাজার সাতেরটা আওয়ামী লীগের কনস্পিরেসি, চব্বিশেরটা কারো না কারো কনস্পিরেসি তো নাকি আপনাদের মতে?
আবার শেষ করিস না, শেষ করি শেষ করি আপনি তো অন্যদিকে নিয়ে যাবেন কথা। আওয়ামী লীগ বাতিল করলে পারলো, এই কেয়ারটেকার গভর্নমেন্ট আওয়ামী লীগ বাতিল করলো, দেখেন, হ্যাঁ কোর্ট ছিল তার, কোর্ট কোর্ট সব আওয়ামী লীগের ছিল, তারা তো মানে সিঁড়িতে উপরে উঠেই সিঁড়ি ফেলে দিল।
হ্যাঁ
সুতরাং আমরা চাই, আমরা যেটা চাচ্ছি, আমি আবার রিপিট করছি, আমরা চাই মানে আর্থিক সংস্কার, মানুষের জীবনযাত্রা পরিবর্তন আসুক।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে কোনো পনেরো বছর কোনো ইনভেস্টমেন্ট নাই।
ঠিক, তাহলে আপনারা ওয়েট করেন, আপনারা দুই তিন বছর ওয়েট করেন, এরা কিছুটা সংস্কার করুক, তারপর আপনার ইলেকশনের কথা বলুন।
হ্যাঁ না আমরা আমরা না কেন সংস্কার আর নির্বাচন একসঙ্গে চলতে পারে না?
না পারে না, পারে না, পারে না, পারে, সরকারের একটা প্রায়োরিটি আছে না।
আর ওনা কেন পারবে না? না কেন পারবে না না না, তাহলে তো তাহলে তো মানুষ যদি ধারণা করে যদি এগুলো সংস্কারের কথা বলা হচ্ছে শুধু ক্ষমতা থাকার জন্য, আপনি
দেখেন, কিন্তু আপনারা দেখেন, আমি আপনাদের যে মানে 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 দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী, আপনি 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 দেখবেন যে তিনি বলতেছেন আমরা হাসিনা আমলে দেখেছি চাপাতি লীগ, হেলমেট লীগ, বন্দুক লীগ, আবার জনগণ এটাও জানে খুর লীগ, পায়ের রক কাটা পার্টি, এরা কারা জনগণ কি জানে না? কারা পায়ের রক রক কাটে তাদের জনগণ ঠিকই চিনে। এইটা এই সরকারের সাথে জামায়াত ইসলামের প্রতি ঘনিষ্ঠতা ইঙ্গিত করেই বলা হয়েছে না?
দেখেন এখানের মধ্যে শোনেন, এখন যে সরকারটা একটা অস্বাভাবিক সরকারটা আসছে, এই সরকারকে ব্যর্থ করার জন্য অনেক রকম ষড়যন্ত্র হবে, চলতে থাকবে যে নির্বাচন না হওয়া পর্যন্ত, যে জনপদ জনপ্রতিনিধির ক্ষমতা না যাবে পর্যন্ত। এবং বহিঃ বহিঃ শত্রু তাকে সব ষড়যন্ত্র করতে পারে, আভ্যন্তরীণ শক্তি ষড়যন্ত্র করতে পারে, এমনকি প্রতি সরকার যে সরকার পালিয়ে গেছে বাংলাদেশ থেকে তারা ষড়যন্ত্র করতে পারে।
হ্যাঁ,
এবং এটা আবার সরকারের ভিতরেও কিন্তু বর্তমান গভর্নমেন্টের ভিতরে যে তাদের যে আপনার প্রেতাত্মা নাই সেটা বলতে পারেন না আপনি।
আপনারা কি আপনারা কি এই প্রেতাত্মাটা আপনারা এই প্রেতাত্মাটারে অনেক বেশি ভয় পাইতেছেন, মনে করতেছেন যে এটা সাংঘাতিকভাবে থাকবো?
এখন এটা না, আমি না, সব জাতি ভয় পাচ্ছে, জাতি ভয় পাচ্ছে যে কোনোভাবে যদি আমাদের আন্দোলনের আন্দোলনের বন্ধুরা সবাই আমরা একত্রে থাকি, একত্রে থেকে আমরা গণতন্ত্র ফিরে আনি।
এই জন্য এই জন্য এই এই জন্য কি এই জন্য কি এই জন্য কি জনাব তারেক রহমান দেশে আসতেছেন না?
এই জন্য না, তারেক রহমান সাহেব তো উনি তো অসুস্থ, আপনারা জানেন পুরোপুরি, প্লাস হলো যে ওনার ইয়ে ওনার মা এখন খুবই খারাপ অবস্থা, অসুস্থ ম্যাডাম খাবার জিয়ার চেয়ারপারসন খালেদা জিয়ার, উনিও যাব উনি যাবেন হয়তো সুবিধা মতন চিন্তা সব তখন উনি আসবেন, সেটা কোনো সমস্যা না। সমস্যা হলো যে আমাদের আমাদের আমরা ভয় পাচ্ছি, যেটা সবাই জাতি ভয় পাচ্ছে, জাতীয় ঐক্য যদি কোনোভাবে বিনষ্ট হয়, যদি এই যে ওদের ষড়যন্ত্র কারণে এই এখন যে জাতীয় ঐক্য,
জাতীয় জাতীয় ঐক্য তো জাতীয় ঐক্য তো বিএনপি জাতীয় ঐক্য তো বিএনপি সবচেয়ে বেশি বিনষ্ট করতেছে এখন নির্বাচনের জন্য চাপ দিয়ে।
আচ্ছা আমি আমি বলছি, আপনি ধরেন বিনষ্ট হলে কিন্তু তাহলে প্রেতাত্মারা বা পালিয়ে যাওয়া সরকার কিন্তু সফল হতে পারে। আর বাংলাদেশ এই মুহূর্তে এই সরকার ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে, আবার ব্যর্থ হবে, এবং এটাকে রিকভার করতে অনেক সময় লাগবে। এখন তাই মানে কি, তাই তাই মানে এটা নয় যে চিরদিন আমরা দীর্ঘদিন থেকে এটা অনেক বেশি সরকার অধীনে দেশ থাকবে, কারণ গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছি আমরা নাকি। এই জন্য তাড়াতাড়ি সংস্কার শেষ করে জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করলে ক্ষমতা ডিসেন্ট্রালাইজ হয়ে যাবে।
ওকে,
এখন তো কেন্দ্রীভূত ক্ষমতা, এই জন্য বিএনপি চাচ্ছে যে তাড়াতাড়ি, বা অন্য অনেক রাজনৈতিক দল চাচ্ছে, জনগণ চাচ্ছে তাড়াতাড়ি নির্বাচন।
এইটা একদম বেলসা মাহমুদুদ্দিন খোকন খুব সুন্দরভাবে বলছেন।